স্প্রে গান আপনাদের দেখিয়েছিলাম আর স্প্রে স্টিক দেখানো ছিল। এটা তো গতবারে আমরা যখন বোরো মরশুমে ধানটা চাষ করছিলাম তখন এটা দেখানো ছিল এবং প্রচুর পশ্চিমবঙ্গের মনে হয় প্রত্যেকটা জেলায় প্রচুর চাষি ভাই এটা নিয়েছেন এবং কতটা সুবিধা নেওয়ার পর আপনারা কমেন্টে অনেকে লিখেছেন এবং সত্যিই সুবিধার জিনিস সেটা হচ্ছে সেই লং স্টিক যেটা স্প্রেয়ার। কিন্তু এখন সর্ষের ভিতর আমাদের হ্যান্ডেলিং করতে একটু অসুবিধা হয়, যেটা পাঞ্জাব অনেক বড় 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 যে সর্ষেগুলো হয়, গাছগুলো হয়। তো তার ভিতরে কালকে যেটা স্প্রে করলাম আপনাদের দেখিয়েছিলাম, এটা কি স্প্রে গান, একটা গান দেখতে পাচ্ছেন বন্দুকের মতো পুরো, এই দেখুন। তো এটা কালকে যারা অর্ডার করেছেন সেটা আজকে এগুলো যাবে, এগুলো সব যাবে, আজকে সন্ধ্যার সময় ডেলিভারি হবে। এবার অনেকে কমেন্ট করছেন বিষয়টা বুঝতে পারছেন না, যে জিজ্ঞাসা আছে এটা কত দূর যায়, মানে অ্যাকচুয়ালি কত দূর যাবে বা কিভাবে এটা কাজ করবে, প্রত্যেক ব্যাটারি মেশিনে কি এটা মানে ব্যাটারি চালিত যে স্প্রেয়ার আছে তাতে কি এটা জোড়া যাবে, এরকম নানা প্রশ্ন আছে। তো সেই সব প্রশ্নের উত্তরের জন্য আজকে ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে এটা কিভাবে জুড়তে হয়, কত দূর পর্যন্ত যায় আর কিভাবে ছড়ায় এটা আপনাদেরকে দেখাবো। মানে একদম কাছ থেকে কত দূর পর্যন্ত আপনি কাছেও স্প্রে করতে পারবেন এবং দূরেও স্প্রে করতে পারবেন। আর জিনিসটা কীরকম, কোন কোন মেটেরিয়াল দিয়ে তৈরি আর দাম কত, এই ছোট্ট ভিডিওতে এই জিনিসগুলো তুলে ধরছি। তো প্রথমেই বলি, ধরুন আলু বেগুন যেগুলো আমাদের লাইন দিয়ে লাগাতে হয়, অনেকটা এরিয়া ছড়াতে হবে ধোয়ার মতো, সেটা আমাদের মেশিনে যেটা থাকে বা এটাতে যেটা থাকে সেটা কিন্তু হয় না। আর এটাতে একদম ধোয়া হয়ে অনেকটা এরিয়া একটা পিলি মতো হয়ে চলে যাবে, মানে বেড টোটাল একটা বেড কভার করতে করতে এটা কিন্তু চলে যেতে পারে এই গানটার মধ্য দিয়ে। একটা সুবিধা আছে। এবার সর্ষেতে যখন স্প্রে করছি আপনি 25 হাত পর্যন্ত, কাল দেখালাম যে 25 হাত পর্যন্ত এটা কিন্তু কভারেজ করে, মানে এইভাবে চাপ দেবেন 25 হাত যাবে। দেখাবো, অল্প একটু ভিডিওতে থাকুন, আমি জুড়ে আবার আম গাছ আছে, আম গাছে ওটা স্প্রে করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা মেটেরিয়ালসটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। সেখানে তো খুব কালকের ভিডিওতে ছোট্ট একটু দেখিয়েছিলাম অংশ, সামান্য হয়তো 30 সেকেন্ড মতো। এ দেখুন মাথাতে এরকম, ভিতরটা দেখুন পিতলের একটা অংশ আছে, স্প্রেয়ারের যে নজিলটা সেটা পিতলের। এটা একটা ভারী স্টিল, কিন্তু স্টিলটা খুব সুন্দর, দেখেছেন? এখানে পিতলের পেজ আছে, এই যে পেজটা পুরো পিতলের। এখানে যে রিভেটগুলো করা পিতলের, ভিতরে এর ভিতরেও একটা দেখুন পিতলের পার্ট আছে, এখানে পেজটা পিতলের। তো এই জন্য এর দাম একটু বেশি, কিন্তু দাম কত জানাচ্ছি দেখুন। যেটা আপনি যদি অ্যামাজন, ফ্লিপকার্ট বা গুগলে সার্চ করেন স্প্রেয়ার গান হিসাবে, কোথাও দেখবেন 1600 টাকা, কোথাও 1800 টাকা, কোথাও আপনার 600 টাকা, এরকম দাম দেখাবে। ঠিক এই মডেলেরটা দেখে নিন, এই মডেলেরটা, কিন্তু এর দাম এত না। আপনি দাম শুনলে অবাক হয়ে যাবেন কতটা কম।
এর দাম 310 থেকে 20 টাকার ভিতরে থাকবে। দামটা বলে দিই, তাহলে আপনাদের কিনতে সুবিধা হবে। কোথাও আপনি হয়তো এই মডেলের 260-80-র ভিতরে পাবেন, কিন্তু এই পিতলের পিসগুলো সব দেখে নেবেন। যখন পিতল থাকবে দামটা একটু বেড়ে যাবে। এটা পিভিসির তৈরি, খুব সুন্দর দেখুন হ্যান্ডেলটা, এই দেখুন ইজি একটা বিষয়। আর দাম তো বললাম 310 থেকে 20 টাকার ভিতরে। এবার কিভাবে জুড়তে হয়, কতটা যায় সেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখুন। তবে যেগুলো শর্ট হাইটের ফসল, আপনি ধরুন বারে বারে জমির ভিতর দিয়ে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এটা বেটার। এটা মানে 30 ফুট কভারেজ দেবে, আপনারা জানেন সবাই। এটা যত টানবেন তত লম্বা হবে। আগের ভিডিওতে আপনারা দেখতে পারেন, সেই ভিডিওতে সেটা দেওয়া আছে। এই যে নলটা, পুরো গার্ডারটা খুলবেন, খোলার পরে এরকম টানবেন, কালকে ভিডিওতে দেখিয়েছি, টানবেন আর পুরো লম্বা হতে হতে চলে যাবে। এই দেখুন কতগুলো সেকশন, 1.5 ফুটের সেকশনের ভিতরে মানে ভরা আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মোট ওপরেরটা দিয়ে 8টা সেকশনের ভিতরে ঢোকানো আছে। তাহলে এটা আপনি যখন এইভাবে স্প্রে করবেন, এটা 30 ফুট কভারেজ হবে টোটাল, এদিক এদিক এইরকম করবেন, 30 ফুট কভারেজ হবে। তো খুব আমাদের স্প্রে এখন খুবই সুবিধার হয়েছে এর জন্যই। আর এখন এই যে স্প্রে গানটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বেড জাতীয় ফসলের জন্য, অথবা যার ভিতর দিয়ে হাঁটতে গিয়ে অসুবিধা হচ্ছে, হ্যান্ডেলিং করতে অসুবিধা হয়, তাহলে আমি অল্প জায়গার ভিতর দিয়ে এরকম স্প্রে গানের মতো, এরকম মানে বন্দুকের মতো গুলি ছোড়ার মতো এরকম চাপ দেবো, এটা দূরে চলে যাবে। চলুন দেখেই যান এবার কিভাবে জুড়তে হয় সেটা আপনাদের অল্প একটু দেখাই। দেখুন খুবই ইজি। আপনারা যারা নিচ্ছেন জিজ্ঞাসা করেছেন এটা জুড়বো কিভাবে, অনেকে ব্যবহার করেছেন তারা জানেন, কিন্তু যারা নতুন নিচ্ছেন তাদের কাছে প্রশ্ন, এটা স্বাভাবিক ব্যাপার থাকবে। এই যে আপনার স্প্রে মেশিন, এখান থেকে এর সঙ্গে তো আপনার সেই মানে স্প্রেয়ারটা যুক্ত করা থাকে, যে স্টিকটা সেটা যুক্ত করা থাকে। দেখুন এটা খুলবেন, পিছন থেকে এইভাবে খুলে দেবেন। এটা খোলার পর এই যে আপনি যে গানটা নিচ্ছেন, এখানে পিছনে দেখুন পেচ কাটা আছে। তো আপনার কাজ হবে এখানে এই নলটা ঢুকিয়ে দেয়। দেখুন এই মাথাটা কাছ থেকে দেখুন এখানে ঢুকিয়ে দিলেন, আর এই পেজটা এখানে ধরিয়ে দিলেন। এই যে কত ইজি, তাহলে এর সঙ্গে আপনার যুক্ত হয়ে গেল। দেখুন টোটাল, এই যে কোনো অসুবিধা নেই, 1 মিনিটের ব্যাপার। এবার আপনি ওখানে চালাবেন, মেশিনটা চালানোর পর চাপ দেবেন, স্প্রে হবে। কিভাবে স্প্রে হয় সেটা একটু দেখুন। স্প্রে করবেন, ঠিক আছে। দেখুন কাছে কোনো বেড দিয়ে যাবেন, মেশিনটা চালালেন, এই দেখুন কেমন ধোয়া হয়ে বার হচ্ছে, দেখেছেন? এই যে টোটালি ধোয়া হয়ে এরকম বার হবে। আর যত চাপ দেবেন তত দূরে যাবে। এই দেখুন, দেখেছেন? এই যে টোটাল কিন্তু হাতের উপর খেয়াল করুন, এখানে যত আস্তে আস্তে চাপ দেবেন মাথাটা ঢুকে যাবে। এই দেখুন, এই আম গাছটা দেখুন কতটা উঁচু, ওই আম গাছের মাথায় কতটুকু যায় সেটা একটু ফলো করুন। প্রথমে ধোয়া হলো, এরপর এই দেখুন পুরো মাথাতে বসে বসে মাথাতে আপনি কভার করতে পারবেন। চল চল চল। আর দাঁড়ালে সেটা তো অনেক দূর যায়। এবার হচ্ছে স্টিকটা কেমন কাজ করবে দেখুন। এখান থেকে খুলে নেবেন, একই সিস্টেম, সে এখান থেকে খোলার সিস্টেম। স্টিকের এখানে দেখুন পেস থাকবে, তো সেই একই পেসের সঙ্গে এইভাবে এরকম দিয়ে এটা এভাবে ঘুরিয়ে দেবেন। চলছে রাহিত
হুম, হ্যাঁ। হুম।
এর মাথার দিক ধর, এর মাথার দিক ধরেছিস? হ্যাঁ, তাহলে দুটোই আপনাদেরকে তুলনা করে দেখালাম, বুঝতে পারলেন। এটা যখন চাপ দেবেন দূরে গিয়ে এটা কিন্তু ধোয়ার মতো ছড়াবে না, আর এটা স্টিক, এটা তো হচ্ছে আপনার মেশিনের মুখ যেরকম ধোয়ার মতো হয় সেই রকম সেম ধোয়ার মতো হবে কাছেও এবং দূরেও, কারণ এটা তো এর ভিতর দিয়ে জল যাচ্ছে, আর এখান থেকে ফোর্স করে পাঠাতে হবে। তাহলে যখন দূরে দেবেন তখন দূরে গিয়ে কম ছড়াবে, মানে ধোঁয়াটা কম হবে, আর কাছে ভীষণ মানে ধোঁয়াটা হবে। ওই যে বললাম বেড জাতীয় ফসল একবারে কভার করতে করতে যাবে। এই হচ্ছে দুটোর পার্থক্য। তো এই ছোট্ট তথ্যটুকু ভালো লাগলে শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।